নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি পটল আলু দিয়ে দম বানিয়ে দেখাবো। তো আলুর দম তো অনেক খেয়েছ, একবার এইভাবে পটল আলুর দম খেয়ে দেখবে অসাধারণ লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। তো আমি দেখো এখানে পটল নিয়ে নিয়েছি, 500 পটল নিয়ে নিয়েছি। দেখো এখন তো বাজারে খুব সুন্দর সুন্দর পটল পাওয়া যাচ্ছে, আর এই গরমে এখন পটল না খেলে আর কখন খাবে? গরমের পটলগুলো খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। তো এখন তো সব জিনিসই 12 মাস পাওয়া যায়, কিন্তু গরমের পটলগুলোই আলাদা। তো দেখো কত সুন্দর পটলগুলো, দেখো এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো। তো যদি ভালো লাগে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও এই সিজনে এত সুন্দর সুন্দর পটল দিয়ে করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে করছি। তো দেখো এইভাবে পটলগুলো নিয়েছি, 500 পটল আমি। তো ওই পটলগুলোকে আমি কেটে নিচ্ছি প্রথমে। দেখো খুব সুন্দর একদম, মানে এত বড় বড় পটলগুলো কিন্তু দু টুকরো করলে হবে না, তিন টুকরো করে কেটে নিচ্ছি এক একটা পটলকে, খুব সুন্দর। তো তার সাথে একদম আলু না দিলে হয় না, ওটার জন্যই একটা আলু দিচ্ছি। দেখো বড় সাইজের একটা আলু দিচ্ছি, আলু একটু দিতেই হবে, ওর জন্য আলু দিয়ে আর পটল দিয়ে পটল আলুর দম বানিয়ে দেখাচ্ছি। তো দেখতে থাকো। এবার আলুটাও দেখো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, খুব বড় করে কাটছি না, একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। তো এবার এগুলো একটু সব ধুয়ে নেবো, পটলগুলোও সব কেটে নিয়ে দেখো সব পটলগুলো কেটে নিয়েছি, আবারও একবার করে ধুয়ে নিয়েছি। আর আলুটাও ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি, দিয়ে জল থেকে তুলে এবার চলে যাব রান্নাটায়। তো তার আগে দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে। আদা বাটা ফোড়নের জন্য, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি এখানে 2 চামচ টক দই, কাজুটা এখানে এক মুঠো আন্দাজ কাজু নিয়েছি, ভাঙা কাজু। কাজুটা আগে মানে শুকনো গুঁড়ো করে তারপরে দইয়ের সাথে পেস্ট বানিয়ে নেব একসাথে, তাহলে আর জলের প্রয়োজন পড়বে না। তো ওইটা করতে করতে এইদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আমি। তো প্রথমেই আলুটা ভেজে নেব। তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আলুটা দিয়ে দিলাম। আলুটা সামান্য নুন দিয়ে ভেজে তুলে রাখবো।
হলুদ দিলাম না, সরষের তেলে করছি তো। তোমরা ইচ্ছে করলে এটা সাদা তেলেও করতে পারো, আর সরষের তেলে করলে তো একটা আলাদাই স্বাদ হয়, সরষের তেলেও ভালো লাগে, সাদা তেল দিয়ে করলেও কোনো ব্যাপার না। তা আমি রান্নাটা সরষের তেলেই করছি। তো প্রথমে আলুটাকে একটু ভালো করে ভেজে নেবো, ভেজে তুলে রাখবো। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি তুলে দেবো। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা, কোনো পেঁয়াজ রসুন ছাড়া যে কোনো নিরামিষের দিনে এটা করে খেতেই পারো। তো দেখো আলুটা ভেজে তুলে নিলাম, এবার একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো অল্প তেলেই আমি ভেজে নেব, একটু মানে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, খুব লাল লাল করে ভাজবো না। তাহলে কি তাড়াতাড়ি নরম নরম হয়ে যাবে, ভাজাও হবে, একটু নরমও হবে। ওর জন্য এগুলো পটলটাকে একটু নুন দিয়ে শুধু ভেজে নেব। এই দেখো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এতে ভালো ভাজাটাও তাড়াতাড়ি হবে, আর মানে একটু ভাজার সাথে সাথে পটলটা অনেকটাও সেদ্ধ হয়ে আসবে। দেখো পটলগুলো কত সুন্দর দেখতে, যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর। আর এখন পটল তো খুবই সুন্দর সুন্দর আসছে। পটল গরমে এইভাবে নানা রকমের পটল না খেলে হয়। তো দেখো এবার একটা পটলটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন লঙ্কা গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন হলুদ দিয়ে এটাকে একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি মশলাটাকে। জল দিয়ে গুলিয়ে রেখে দেবো, পরে দরকার পড়বে। তো আবারও চলে এলাম দিকে, পটলটা ভাজা বসিয়ে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো এই দেখো অনেকটাই পটলটা ভাজা হয়ে গেছে। আর দেখো ঢাকা দিয়ে ভাজাতে কতটা কমেও গেছে আর ভাজাটাও হয়ে গেছে। খুব বেশি মানে একদম কড়া লাল লাল ভাজা হয়নি। ঢাকা না দিলে কী হতো বলো তো, অনেক সময় পটল ভাজা পটলে অনেকটা তেল টেনে নেয়, তখন আর মানে পটলটা বেশি কড়া ভাজা হয়ে যায়, ওর জন্য। তো এবার পটল ভাজাটা তুলে নিলাম, নেওয়ার পর আর একটু সামান্য তেল অ্যাড করলাম ওর মধ্যে। করার পর এবার ফোড়নে দুটো দিয়ে দিলাম তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। অবশ্যই তেলটা গরম হওয়ার পরই দিয়েছি।
আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি, দুটো দারচিনি স্টিক, 3-4টে হচ্ছে লবঙ্গ, আর দিয়ে দিলাম সামান্য একটু হিং। এতে কিন্তু নিরামিষ যে একটা হচ্ছে পটলের দম, আলু পটলের দম, ওটা কিন্তু বোঝা যাবে না। হিংটা কিন্তু তরকারিটাকে আলাদা স্বাদ করে দেবে। তো হিংটা ফোড়ন দেওয়ার পর একটু আদা দিয়ে দিলাম। আদাটা কিন্তু একটু মিহি গ্রেট করে নিয়েছি, আদাটা আমি বেটে দিইনি। দিয়ে একটু আদাটা ভাজা ভাজা করে তার মধ্যে কুচানো টমেটোটা দিয়ে দিলাম। একটা টমেটো এখানে বড় সাইজের ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে দিলাম। তো নুন দিলে কি তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে, ওর জন্য নুনটা দিলাম। দেওয়ার পর এবার দেখো একটু নাড়াচাড়া করার পর দিয়ে ওই যে মশলাটা যে জল দিয়ে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ওটা দিয়ে এবার একটু বেশ ভাজা ভাজা করে নিচ্ছি এর সঙ্গে ফোড়নের সাথে। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কিছু মানে মশলাটার সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এবার একটু এর মধ্যে দিয়ে দিলাম ওই বাটিটা ধুয়ে সামান্য জল। তাহলে কী হবে, জলটা দিয়ে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে তত পর্যন্ত কষাবো। আর ততক্ষণে একটু আলুটাও বেশ সেদ্ধ হয়ে যাবে। ওই জন্য এই দেখো কেমন তেল ছেড়ে দিয়েছে। তো 2 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পর তোমাদের দেখালাম, দেখো একদম তেল ছেড়ে দিয়েছে মশলাটায়, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর মিডিয়াম টু লো ফ্লেমেই আমি করেছি। আর এখন একদম মানে লো ফ্লেমে রেখে ওই কাজু বাদাম আর দই একসাথে পেস্ট করে নিয়েছি, তোমাদের দেখিয়েছিলাম। 2 চামচ ওখানে দই নিয়েছি আর 1 মুঠো কাজু বাদাম, ওটাকে শুকনো আগে গুঁড়ো করে নিয়ে তারপরে দই দিয়ে পেস্ট করে নিয়েছি। জলের কিন্তু কোনো প্রয়োজন পড়েনি। তো দেখো এবার ওই দই আর কাজুর পেস্ট দিয়ে একসাথে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি আলুর সাথে। কন্টিনিউ নাড়াচাড়া করে, নাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এই কড়াইটা ননস্টিকের কড়াই তো খুব একটা লাগবে না। তো এবার দিয়ে দিলাম আমি আমার আন্দাজ মতো নুন। দিয়ে এবার আর একটু মিক্সিং জারটা ধুয়ে আরও একটু জল দিলাম এর মধ্যে কাজু আর টক দইটা কষানোর জন্য। তো দিয়ে দিলাম অল্প মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে কষিয়ে নিচ্ছি আবারও। নেওয়ার পর এবার ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। দেখো ভেজে রাখা পটলটা দিয়েও আমি বেশ সুন্দর করে আবারও কষিয়ে নিচ্ছি পটল দিয়ে অনেকক্ষণ, মানে 2 মিনিট মতো কষিয়ে নিয়ে তারপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো আবারও আন্দাজ মতো জল। তো তার আগে দিয়ে দিলাম একটু চিনি।
চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ এটা আলু পটলের দম, ওই জন্য একটু চিনি দিলাম, মানে স্বাদটা ব্যালেন্সের জন্য। তো এই দেখো এবার ঢাকা দিয়ে দিলাম এটা ফুটতে। তো ফুটে গেছে, আবারও ঢাকনা তুলে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেওয়ার পর এবার দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে মিশিয়ে নিলাম, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপরে একদম নামানোর সময় হয়ে গেছে আমার, দিয়ে দিলাম নামানোর আগে একটু ঘি। তো হয়ে গেল আজকে আমার আলু পটলের দম। তো বন্ধুরা তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।